ব্যাট করছে শাহিন, বল করছে ফাহিম।
রুমান
প্রথম বল।
জগন্নাথপুর ইউনিয়নের সবচেয়ে বেস্ট প্লেয়ার।
ওয়া।
যে প্লেয়ার ছিল আগে তুই খেলা দেখতাম।
হোয়াইট বল।
আজকের ফাইনাল ম্যাচে প্রচুর দর্শক মহেন্দ্রপুর হাই স্কুল
ওভারের প্রথম বলে হোয়াইট। ফাহিম তার দ্বিতীয় ওভার শুরু
ও ভালো
মাঠে
করেছেন।
আমি কাছে যেতাম, ও আমার দুয়ারে
ফাইনাল খেলা হচ্ছে
স্ট্রাইকে আছে শাহিন, নন
দেখতাম
মহেন্দ্রপুর সবুজ সংঘ বনাম
স্ট্রাইকে শাহরুখ।
খেলা।
দুজন প্লেয়ারকে
মাসুম ভাই ভালো খেলছে, এই
দুর্গাপুর
অত্যন্ত ধৈর্যের সাথে
খেলা
ক্রিকেট একাদশ।
মাসুম আসলে ভালো, হ্যাঁ সেই খেলা খেলছে।
খেলতে হবে।
ওরে বাবা,
যেমনটি করেছেন
ফাহিম গুটি গুটি পায়ে বল করলো, আবারও হোয়াইট।
মাসুম ভাইও ভালো খেলছে, কিন্তু ম্যান অফ the match
Ruman এবং
খালি ভালো খেলছে, ম্যান অফ the match. ও বলতে না ব্যাটিং করছে, সে ওরে শর্ট করে হেভি হচ্ছে, সব
মহেন্দ্রপুর সবুজ সংঘের 6 উইকেট পড়ে গিয়েছে, টার্গেট
শর্ট করে হেভি।
দলের
179
মাসুম আগে
বিপর্যয় থেকে
16 ওভারে।
ব্যাটিং করে ভালো খেলছে।
6 উইকেট পড়ে গিয়েছে মহেন্দ্রপুর সবুজ সংঘের।
রুমান এবং
ব্যাট করছে স্ট্রাইক প্রান্তে শাহিন এবং নন স্ট্রাইকে শাহানুর।
আশিক
ফাহিম গুটি গুটি পায়ে, দেখা যাক, সুন্দর বল করেছিল,
দুজনে দলকে বড় একটি স্কোর এনে দিয়েছিল। এখান থেকে ক্যাপ্টেন শাহানুর এবং শাহিনকে দায়িত্ব নিয়ে তাদের ম্যাচটি খেলতে হবে ধৈর্যের সঙ্গে, তাহলে একটি পজিটিভ রেজাল্ট সম্ভব।
একটি বল হয়ে গেল, দেখা যাক পরের বল। শাহিন প্রস্তুত। আমরা এবারে দুইটি 6 দেখতে চাই।
বল করছে ফাহিম,
শাহিন ব্যাট করছে, শাহিন ব্যাট কি চালাবে কিনা?
সুন্দর,
হ্যাঁ চালাই।
ও
আবারও সম্পূর্ণ বল করা ছিল।
সিঙ্গেল,
কি করলি তুই? তোর মামার টিম না কি কার? তোর মামারাই তো খেলতেছে, তোর মামারাই তো খেলতেছে।
দুইটি বল হয়ে গিয়েছে।
ভাই হয়।
ব্যাটিং প্রান্তে শাহানুর, ব্যাট কি চালাবে? গুটি গুটি পায়ে Fahim,
And six, and six, শাবাশ।
And big six.
দর্শনীয়
দারুণ একটি 6 আমরা উপভোগ করলাম অনেকক্ষণ পরে। অনেকক্ষণ পরে দর্শক যেটি চাই, মাঠে 6 দেখতে চাই,
খেলাতে
65, অষ্টম ওভারে
অনেকক্ষণ পরে একটি 6 দেখতে পেলাম শাহানুরের ব্যাট থেকে। আর একটি 6 আমি দেখবো এবারে, সেই অপেক্ষায় আছি।
হ্যাঁ হ্যাঁ।
আবারের চতুর্থ বল ফাহিম,
স্টামে নাকি কিছু হয় না, সাইড তুমি আল্লাহ জানে।
লুজ ডেলিভারি And ব্যাটে বলে
ও 6 and 6।
আবারও
দারুণ একটি 6 আঁকালো শাহানুর।
ধৈর্য ধরলে ভালো বল পাওয়া যাবে, মানের বল পাওয়া যাবে।
আমরা
দেখাচ্ছে শাহিন
কমিটি
খেলার সুন্দর
এবং শাহিনুর ব্যাক টু ব্যাক 6, 70 রান, দলীয় স্কোর 70, 6 উইকেটের বিনিময়ে
বসে ধৈর্য ধরো, একটু
কিটা কিটা
অষ্টম ওভারের খেলা চলছে।
ওরে কমিটি রে,
কুমার না কিটা?
ওরে কমিটি, এই কমিটি কয়া দিচ্ছে যে ধৈর্য ধরো ব্যাটিং।
সুন্দর ওভারের পঞ্চম বল, দেখে শুনে খেলতে হবে, গুটি গুটি পায়ে সুন্দর।
ওর কাছে লোন টোন দেওয়া যায় না, ও আসতে চালাবে না।
আমি বলেছিলাম এই ওভারে আমরা দুইটি ছয় দেখব। আমাদের দুইটি ছয় চলে এসেছে।
প্রতি বল কত
ওভারের শেষ বল, শাহিনকে দেখে শুনে খেলতে হবে। ওভারের শেষ বল, সুন্দর খেলে যাচ্ছে দুইজন ব্যাটসম্যান।
বল যারা সংগ্রহ করছেন তারা অতি শীঘ্রই বলটি সংগ্রহ করে মাঠের বাইরে দিন।
অনেকক্ষণ পরে ব্যাটে ধরেছে তারা দুইজন। শাহিনকে দেখে শুনে খেলতে হবে। ওভারের শেষ বল, ফাহিম,
ওভারের বল বল করার জন্য ফাইন দর্শক
সব ভিডিও
দেখা যাক কি হয়। ফুল টাচ বল ছিল কিন্তু না, এবং সেই সাথে ওভার, একটি ওভার আমরা উপভোগ করলাম দুইটি ছয়ের মাধ্যমে এবং কিছু সিঙ্গেল। আমাদের ফাইনাল ম্যাচে অসংখ্য কিছু দর্শক রয়েছে, তার মধ্যে আমরাই কিছু রয়েছি।
একটা ওভার শেষে বোলিং করতে দুর্গাপুর।
এখানে রয়েছে সাব্বির, তুফান, আমাদের সাধু কাকা নাকি আপন, ঠিক আছে।
8 ওভার খেলা শেষে মহেন্দ্রপুর সবুজ সংঘ রান,
তার
এখানে এই পাশে কিছু দর্শক রয়েছে আমাদের দয়রামপুর থেকে আগত দয়রামপুর স্পোর্টিং ক্লাবের রাজু
তাদের লক্ষ্যে পৌঁছাতে জয়লাভ করতে হলে লাগবে
আমি দুর্গাপুর সাপোর্টার, দুর্গাপুর
একমাত্র সদস্য, দুর্গাপুরের সাপোর্টার।
79।
আজকের খেলার কি অবস্থা কি?
110 রানের প্রয়োজন, রানের প্রয়োজন।
তারপরে রয়েছে শিমুল, বড় ভাই শিমুল শার্ট পরে সুন্দর গেটআপে চলে এসেছে।
সুবন দল সাপোর্ট।
তারপরে রয়েছে ইন্তাজুল এবং রয়েছে কায়ুম।
প্রতি ওভারে 13 করে রান নিতে হবে, রিকোয়ারমেন্ট 13।
মাঠে প্রচুর দর্শক। আমরা আবার আপনাদেরকে খেলায় ফেরত নিয়ে আসছি।
হ্যাঁ আইডি জানিস একটা এনতে একটা উইকেট খালি,
দেখা যাক পরের ওভার।
তাও শাহিনের ব্যাটে ভালো লাগছে না।
এই মুহূর্তে প্রতি ওভারে
ভালো বোলিং, দেখে শুনে খেলতে হবে। দেখা যাক প্রথম বল গুটি গুটি পায়ে সুন্দর বল করেছে, ব্যাট চালিয়েছিল কিন্তু হোয়াইট।
13 করে রান লাগবে। ওভারের প্রথম বলেই হয়
হ্যাঁ,
আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট।
আমরা তো সব
আম্পায়ারের দায়িত্ব পালন করছে আমাদের ওমর স্যার,
বোলার সাব্বির।
ব্যাটিং এ খেয়াল করবি
আমি একদিন নিম গাছের
তার তৃতীয় ওভার শুরু করেছে।
প্রথম থেকে দায়িত্ব পালন করে আসছে।
পিছনে আসি ব্যাট মানে মাঠটা বড় বানাইছে, বুঝছিস?
ঢাল ভাঙছি, টাকা দিতে হবে, যেমন জিনিস টাকা দিতে হবে, অফিসে ধরে নিয়ে গেল।
আর কিছু কিছু ব্যাটিং আছে
আমি ঢাল কোনোদিন লাগানি একদিন গাছে
দেখা যাক ওভারের প্রথম বল করার জন্য আসছে বোলিং, ভালো বল করে চালাচ্ছে ব্যাটিং।
না, তারপর ঢাল নিয়ে অফিসে নিয়ে যায়, তারপরে যে ঢাল মাল সাথে করে অফিসে চলে গেছে, ঢাল ভাঙাতে গেলে অমর যাই নিয়ে গেল অফিসে, অফিস
ব্যাটিংকে দেখে শুনে খেলতে হবে। আমরা দেখছি ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের স্ট্রাইক প্রান্তে ব্যাট করছে শাহনূর, নন স্ট্রাইকে আছে শাহিন।
ঢাল লাগাতে
পরের বল, দ্বিতীয় বল করেছেন, লাভলি একটি সিক্স আমরা দেখতে পেলাম সেই শাহনূরের ব্যাট থেকে।
আবারও
পর পর তিনটি ছয় মেরেছে,
ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন মাঠে।
হয়ে গেছে। এতক্ষণ গান হচ্ছিল না, চাপে পড়ে গেছিলে।
তিনটি ছয় দেখতে পেলাম শাহনূরের ব্যাট থেকে।
বলটি সংগ্রহ করে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
ওভারের প্রথম বল হয়েছে, ব্যাটিং করছে শাহনূর। ওভারের দ্বিতীয় বল গুটি গুটি পায়ে বল করতে যাচ্ছে, ভালো বলার, পরে বল করেছিল এবং সুন্দর বল করেছিল,
সাবাস ফিল্ডিং, ও শট,
বলি
অসাধারণ ফিল্ডিং করে দিল।
দক্ষতার সঙ্গে নিশ্চিত একটি 4 ঠেকিয়ে দিলেন।
না সাব্বির হলি পারে মিস।
বিকে প্রথমে উঠে গেছিল।
আমি কেন ফিল্ডিং দিই।
না বিকে না, আমি তো বিকে না।
এ তুফান
ব্যাটিং করছিল না।
ওই হলো এক নাম্বার প্লেয়ারে।
হ্যাঁ,
ও ঢালা আমরা যখন খাইছি ও ঢালা আমরা
এ সাব্বির
এই খেলা দেখো তো,
ক্যামেরা কান লাগা দিতে
ওভারের তৃতীয় বল, প্রথম বল হোয়াইট গিয়েছিল,
দুর্গাপুর ফাইনাল ম্যাচটা দেখো পারো আমি।
ফাইনাল ম্যাচ দেরি আজকে সেমিফাইনাল।
ওভারের তৃতীয় বল সুন্দর শট করেছে, 4 রান,
প্রস্তুত
না বল আইছে রে।
দারুণ খেলছে।
শাহানুরের ব্যাট থেকে আবার একটি সুন্দর চারের মার।
আল্লাহ কই লাগছে না।
পরের বল, ওভারের চতুর্থ বল, ব্যাটিংকে দেখে শুনে খেলতে হবে।
বল 7-8 ওভার হয়ে যাওয়ার পর না তখন বল একদম লুজ হয়ে যায়।
5 টাকা করে
ওইটা দেখছিস?
হোয়াইট হোয়াইট হয়েছিল
দুই প্যাকেট 10।
ওয়ান বাউন্স
কিন্তু না, হোয়াইট এবং ওয়ান বাউন্স। লেগ আম্পায়ার জানিয়ে দিল হোয়াইট বল এবং ওয়ান বাউন্স,
হোয়াইট বল
ওগুলো কিনবি নাকি?
পরেরটা ওয়ান বাউন্স হলেই নো বল।
হুজুর ধরে হওয়া হোয়াইট আর ওরা ধরে ওয়ান বাউন্স।
আবো নে তো ডাকছে।
ব্যাটিংকে দেখে শুনে খেলতে হবে, ভালো বোলিং।
না, পরে
ভালো করে রাখে ডাকছে।
আমি করতে ভয় পাইনি।
3 বল শেষ হয়েছে, আরো 3টি বল রয়েছে।
বঙ্গবন্ধু সৈনিক
হ্যাঁ, ছাত্রলীগ করে।
সুন্দর ব্যাট করে যাচ্ছে।
শাহান আক্তার নয়তো
ছাত্রলীগ মাত্রলীগ বুঝিনি আমরা, বঙ্গবন্ধু সৈনিক।
আমরা ফাইনাল খেলার দিকে চলে যাই।
ক্যামেরায় উঠুক
সুন্দর বল করছে হোয়াইট, লাইনকে দেখে শুনে খেলতে হবে।
রাখু ছাত্র
আরো 2টি বল বাকি রয়েছে, ফাইনাল ম্যাচ।
ছাত্রলীগের সভাপতি কানায় কানায় ভরি ঘুরে যাচ্ছে।
সুন্দর খেলা হচ্ছে, আমরা সুন্দর উইকেটে খেলাটি উপভোগ করছি।
সমানের পলা বেড়াচ্ছে। রাখু
দেখা যাক পরের বল, সুন্দর চালিয়েছিল, রানিং ছিল কিন্তু না,
Out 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 easy out easy out easy out. আরে খেলা রে থরো শাবাশ।
আউট হয়ে গেছে,
ইদি আম্পায়ার আউট দিয়ে দিয়েছে, হুম করেছে।
আম্পায়ার,
আউট হয়ে গেছে। বাড়া বাড়া।
ও মাই গড,
আউট হয়ে গেছে।
ডাইরেক্ট ইজি আউট।
এখানে আবার কি
আউট হয় নাই,
ক্যামেরা ধরা পড়বে, আমার ক্যামেরা আছে, ক্যামেরা নাই রিমুভ
আউট হয়
ক্যামেরা আছে?
করা হবে।
নাই, আউট দিয়ে দিবি, আউট দিয়ে দিবি, আউট দিয়ে দিবি,
আউট আবার
আউট দিয়ে দিবি, আউট দিয়ে দিবি। আমার গাড় দাঁড়ালে আউট হয়ে গেছে।
আমাদের সেই কথা মনে পড়ে যাচ্ছে, নিউজিল্যান্ডের সাথে যে ধোনি একটি রান আউট হয়েছিল, সেই রান আউটের সম্ভাবনায় দেখতে পাচ্ছি আমরা।
শোনেন, এই খেলা আউট যদি না দেয় তাহলে মহেন্দ্রপুর দুর্নীতি করবে।
আগে উত্তেজনা হওয়া যাবে না।
নো নো, আমরা পরে, হ্যাঁ আম্পায়ার জানিয়ে দিল আউট, আম্পায়ার জানিয়ে দিল আউট, বিগ উইকেট।
আবার রিভিউ আছে, রিভিউ আছে,
বেশি লাভ পারলে এটাই হয়, এটাই হবে।
শাহানুর ভাই আউট হয়ে গেল।
দে।
আমাদের সেই ইন্ডিয়ার কথা মনে পড়ে যাচ্ছে, যে সেমিফাইনালে ধোনি একটি রান আউটের কারণে সেমিফাইনাল থেকে বাদ পড়ে যায়।
এ বিলাক এই কি রে হাতে কি হয়েছে?
সুন্দর একটি খেলা উপভোগ করছিলাম, কিন্তু রান আউটের কারণে শাহানুর ভাই গন।
আরে কি ব্যাটিং নিয়ে আসে তো দেখছি ধোনি, কি নাম
ভালো বল করে।
ধন্যবাদ, আবার আমরা ফিরে আসব।
বাটার মানে হ্যাঁ, দেখা যাক কি করে।